বিএনপি জামাত সেই পুরানো ভোতা অস্ত্র নিয়ে আওয়ামী লীগের বিরুদ্ধে নেমে পড়েছে। এই ভোতা অস্ত্রটি তারা গত ৭৫ বছর ধরেই ব্যবহার করছে, কিন্তু কোনো কাজ হচ্ছে না। তারপরেও তারা এই অস্ত্রটি বারবার ব্যবহার করছে। কত বড় ব্যাককল হলে মানুষ এই কাজ করতে পারে। এই অস্ত্রটি হচ্ছে ভারত বিরোধিতা এবং আওয়ামী লীগের সাথে ভারতের বন্ধুত্বপূর্ণ সম্পর্ক। এই অস্ত্র ব্যবহার করতে যেয়ে পাকিস্তানের তৎকালীন প্রেসিডেন্ট আইয়ুব খান পাকিস্তানের কবর রচিত করেছিলেন এবং সেই কবরের উপরে স্বাধীন বাংলাদেশের পতাকা প্রতিষ্ঠিত হয়, যা এখন বিশ্বের দরবারে মাথা উঁচু করে পথপথ করে উঠছে। তারা যে সর্বশেষ অস্ত্রটি ব্যবহার করে সেটা হচ্ছে ঐতিহাসিক আগরতলা ষড়যন্ত্র মামলা। আমার নানা পাকিস্তান বিমান বাহিনীর ফ্লাইট সার্জন মফিজুল্লাহ ছিলেন এই ঐতিহাসিক আগরতলা ষড়যন্ত্র মামলার ৭ নম্বর আসামি। এই মামলাটির মূল নাম ছিল রাষ্ট্র বনাম শেখ মুজিবুর রহমান। কিন্তু পাকিস্তান সরকার গণমাধ্যমকে নির্দেশনা দেয় যে তারা যেন এটি আগরতলা ষড়যন্ত্র মামলা হিসাবে আখ্যায়িত করে। তারা প্রচার করে যে বঙ্গবন্ধু শেখ মুজিব ভারতের সাথে মিশে পাকিস্তানকে ভাঙতে চায় এবং তারা ভেবেছিল যে এই কথা শুনে সারা বাংলাদেশের মানুষ, তৎকালীন পূর্ব পাকিস্তান, যে অত্যন্ত ক্ষেপে উঠবে যে একটি মুসলিম রাষ্ট্রকে শেখ মুজিব ভাঙতে চায়, সে আলাদা করতে চায়, এবং তারা সবাই মিলে দলে দলে শেখ মুজিবের ফাঁসি চাইবে যে ফাঁসি চাই, ফাঁসি চাই, শেখ মুজিবের ফাঁসি চাই। কিন্তু এই বোকা পাকিস্তানি এবং তাদের এদেশীয় দোসররা বুঝতেই পারেনি যে বঙ্গবন্ধু শেখ মুজিবের সাথে এবং আওয়ামী লীগের সাথে এদেশের মানুষের কত আত্মার সম্পর্ক। এই মামলার কারণে শেখ মুজিবুর রহমান বঙ্গবন্ধু হয়ে ওঠেন এবং সারা বাংলাদেশের মানুষ আওয়ামী লীগের পিছনে ঐক্যবদ্ধ হয় এবং ব্যাপক গণ আন্দোলনের মাধ্যমে শেখ মুজিব সহ আগরতলা ষড়যন্ত্র মামলার সবাইকে মুক্ত করে আনে। পরিকল্পিতভাবে সার্জেন্ট জহুরুল হককে হত্যার মাধ্যমে পাকিস্তানিরা বুঝতে চেয়েছিল যে বঙ্গবন্ধুকে যদি হত্যা করা বা ফাঁসি দেওয়া হয় তাহলে প্রতিক্রিয়াটা কী হবে। কিন্তু এক সার্জেন্ট জহুরুল হকের হত্যার মাধ্যমেই যে ব্যাপক বিস্ফোরণ ঘটেছিল এই দেশে জনবিক্ষোভে, এক পর্যায়ে এই মামলার প্রধান বিচারপতি উনি পালিয়ে যান পাকিস্তানে। উনি এখন যেটা বাংলা একাডেমি, তখন সেখানে উনি বাসভবন ছিল, সেখানে রান্নাঘর দিয়ে পালিয়ে নাইট ড্রেস পরা অবস্থায় ছিলেন। সেই রাতের পোশাক পরা অবস্থায় বিমানবন্দরে যেয়ে উনি পাকিস্তানে চলে গিয়েছিলেন, আর কোনো দিন তিনি বাংলাদেশে ফিরে আসেননি।
সে সময় শহীদ সাদরুদ্দিন জহুরুল হকের একটি গায়েবানা জানাজা অনুষ্ঠিত হয় মাওলানা ভাসানীর ইমামতিতে। তখন তিনি বলেছিলেন যে এভাবে শেখ মুজিবকেও হত্যা করা হবে। তারপর জনগণ আরও বিক্ষুব্ধ হয়ে ওঠে, লাখো মানুষ ক্যান্টনমেন্টের দিকে ছুটে যায়। এক পর্যায়ে পাকিস্তানি সরকার ভয় পেয়ে বঙ্গবন্ধু সহ আগরতলা ষড়যন্ত্র মামলার সব আসামিকে মুক্তি দিতে বাধ্য হয়। ঐতিহাসিক আগরতলা ষড়যন্ত্র মামলার দায়ের মাধ্যমে পাকিস্তান সরকার চেয়েছিল বঙ্গবন্ধুকে ফাঁসি দিতে, কিন্তু ব্যাপারটা হয়ে যায় পুরো উল্টো। এই মামলার কারণেই মানুষের মনের মধ্যে স্বাধীনতা এবং সশস্ত্র যুদ্ধ বা মুক্তিযুদ্ধের চিন্তাটি ভালোভাবে গ্রথিত হয়ে যায় মানুষের মনে। সে বিষয় নিয়ে আমি অন্য একদিন আলাপ করব, আজকে এই জায়গাতেই থাকি। এরপরেই বাংলাদেশ ধীরে ধীরে স্বাধীনতার দিকে এগিয়ে যায় এবং আমরা শেষ পর্যন্ত স্বাধীনতা অর্জন করি। যে পাকিস্তান সরকার এই অস্ত্রটি ব্যবহার করে সফল হয়নি, কত বড় বোকা জামাত বিএনপি, তারা এই অস্ত্রটি নিয়ে আবার নেমে পড়েছে এবং মনে হচ্ছে সেই তারা আবার চরম খেলা খেলতে চায় ওই আইয়ুব খানের মতোই, কিন্তু তাদেরও এভাবেই একদম পতন হয়ে যাবে। আজ থেকে 53 বছর আগে যখন স্বাধীন বাংলাদেশ ছিল না, তখন এদেশের জনগণ কিন্তু ভারতের সাথে অত সম্পৃক্ত ছিল না, ভারতের উপর অত নির্ভরশীল ছিল না। তখনই এদেশের মানুষ ভারত বিরোধিতা মেনে নেয়নি বা ভারত বয়কটকে মেনে নেয়নি। কিন্তু আজকে এখন এই অবস্থায় এসে বাংলাদেশের মানুষ তো কখনোই ভারতকে আর ছেড়ে থাকতে পারবে না, কারণ আমরা ভারতের উপরে অনেকটাই নির্ভরশীল, আমাদের জনগণ নির্ভরশীল হয়ে গেছে। সে সময় পাকিস্তানের থেকে বা পূর্ব পাকিস্তান থেকে এখন যেটা বাংলাদেশ, ভারতে মানুষ অত যাওয়া আসা করতো না। কিন্তু এখন বছরে অন্তত 30 লক্ষ লোক ভারতে যাওয়া আসা করে, কমপক্ষে 15 লক্ষ লোক যায় আপনার চিকিৎসার জন্য, বছর অন্তত দুইবার যায়। সেটা আমার নিজের রক্তের আত্মীয় সম্পর্ক যারা আছে তারা বিএনপি করে, অথচ তারা প্রতি বছর চিকিৎসার জন্য দুইবার ভারতে যায় এবং সেই সাথে ঘুরতে তো যায়ই। আমার অনেক পরিচিত বন্ধুবান্ধবরাও নিয়মিত ভারতে যায়, যাদের অধিকাংশই জামাত বিএনপি। কয়েকদিন আগে একজন আমার সাথে ভারতে গেল, অথচ এরা প্রতিদিনই গালি দেয় ভারত খুব খারাপ, ভারত খুব খারাপ, কিন্তু ভারতে যাচ্ছে বেড়ানোর জন্য, কেনাকাটা করার জন্য, আবার চিকিৎসার জন্য। একটা তথ্য শোনা যাচ্ছে যে বিএনপি নেতা রুহুল কবির রিজভী জামাতের কয়েকজন শীর্ষ নেতার সাথে একটা গোপন বৈঠক করেছেন এবং সেখানে তারা একটা সিদ্ধান্তে পৌঁছেছেন যে যদি বিএনপি জামাত আবার সরকার গঠন করতে পারে, তাহলে তারা বাংলাদেশের ভারত সীমান্তের পুরোটা জুড়ে চীনের প্রাচীরের মতো উঁচু দেয়াল তুলে দেবেন, অন্ততপক্ষে 20 থেকে 30 ফিট উঁচু এবং চওড়া কংক্রিটের ঢালাই করা দেয়াল তুলে দিবেন, যেন মানুষ তো দূরের কথা, একটা জন্তু জানোয়ারও ভারত থেকে যাওয়া আসা করতে না পারে।
এটা যে কত আহাম্মকি হবে এটা তখনই তারা বুঝতে পারবে যখন এটা করবে। তাদের বিএনপি জামাতপন্থী লোকজনই মিছিল মিটিংয়ে নেমে যাবে ভারতের সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক তৈরি করার জন্য এবং এটা রাখার জন্য, কারণ আমাদের চেয়ে তারাই বেশি যাওয়া আসা করে ভারতে। মূলত দুটি কারণে বিএনপির এই আন্দোলন সফল হবে না। প্রথম হচ্ছে যে ভারতের সাথে আমাদের একটা আত্মার সম্পর্ক আছে। পশ্চিমবঙ্গ, আসাম, ত্রিপুরা, যেখানে হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান যাই থাকুক না কেন, আমাদের অন্তত 50% লোকের সাথে রক্তের সম্পর্ক রয়েছে। আমার নিজেরই 100-150 আত্মীয় স্বজন আছে ভারতে, আমাকেও যেতে হয়। আমাকে বললে তো আমি যাওয়া বন্ধ করতে পারবো না। এরকম বিএনপি জামাতের লোকজনেরও একই রকম আত্মীয়তা আছে। এই কারণেই এটা সম্ভব হবে না। আমরা চিকিৎসার জন্য যাই, ঘুরতে যাই, বেড়াতে যাই। আরেকটা হচ্ছে এদেশের মানুষ শেখ হাসিনার পতন চায় না, তারা বঙ্গবন্ধু কন্যাকে এবং আওয়ামী লীগকে ভালোবাসে, কারণ অন্তত দুটো জিনিস তারা পেয়েছে, একটা দেশের উন্নয়ন এবং সেই সাথে যোগাযোগ ব্যবস্থা এবং বিদ্যুতের বাড়তি চাহিদা পূরণ। কিছুদিন আগে এক জামাত কর্মী আমাকে বলল যে অসম্ভব অবাক হয়ে গেছেন, উনি 10 বছর পরে গ্রামে গেলেন এবং বললেন যে বাংলাদেশের চেহারা গত 10 বছরে ব্যাপক পরিবর্তন হয়ে গেছে। কেমন সেটা? সেটা হচ্ছে এদেশের কোনো গ্রাম আর এখন অন্ধকার নাই, সেখানে সবখানে বিদ্যুতের আলো জ্বলে। আরেকটা হচ্ছে কোথাও কাঁচা মাটির রাস্তা উনি দেখেননি, প্রতিটা জায়গায় পাকা রাস্তা এবং গ্রামের বাড়ির ভিতর পর্যন্ত এখন পাকা রাস্তা হয়ে গেছে। তো বন্ধুরা, আজকে আলোচনা দীর্ঘায়িত করব না, আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে। খোদা হাফেজ, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।